এর আগের ব্লগগুলো নিশ্চয়ই দেখেছো। এবার আজকে যে সাবস্ক্রাইব বাটনটা আছে ওটাকে প্রথমে মারো, তারপরে ব্লগটা শুরু করবো আজকে। আর লাইকটাও টিপে দেবে মনে করে। আর এর আগের ব্লগগুলো কমেন্ট করবে, আজ আজকের ব্লগটাও কমেন্ট করতে হবে গাইস নিশ্চয়ই।
দেখো আজকে সকালের দিনটা শুরু করছি গ্রিন টি বানিয়ে। তো সকাল সকাল আজকে ভাবলাম গ্রিন টি খাবো, আর লিপটনের হানি লেমন গ্রিন টি আমার কাছেই ছিল। দেখো হানি লেমন গ্রিন টি লিপটনের। তো প্রথমে জলটা গরম করে গ্রিন টিটা খাই, গ্রিন টিটা খেয়ে বাইরে বেরোবো, একদম বাইরে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। চলো
যে দেখো বেরোলাম বাইরে সকালের দিকে এখন। তো মোটামুটি দিনটা শুরু হলো এখান থেকেই। তো চলো এই দেখো বাইরে যাচ্ছি হেঁটে হেঁটে, আর এখন হচ্ছে সকাল বারোটা বাজে, বারোটার সময় বেরিয়েছি, রাস্তাতে যাচ্ছি হাঁটতে হাঁটতে। তো যাবো, কিছু জিনিস নেবো, নিয়ে তারপর যাবো ওদিকে, ঠিক আছে? চলো যাওয়া যাক, কি আর করা যাবে। রাস্তায় তো গাড়ি প্রচুর, রাস্তায় জ্যাম আছে প্রচুর। চলো টুকটুক করে যাই, হাঁটতে হাঁটতে যাই, টুকটুক করে যাওয়া যাক, এইভাবে যাচ্ছি। চলো
চলো একটা কাজ আছে, কাজটা মিটিয়ে নিই। তো এখন রাস্তার মধ্যে সেই জন্য আমি ওখানে কথা বলতে পারছিলাম, এখানে ভয়েস ওভার করলাম। তো প্রথমে যাবো একটা কাজ মেটাবো, কাজ আছে, তো ইমার্জেন্সি কাজ।
সয়াবিন, এখানে সয়াবিনগুলো সিদ্ধ হচ্ছে আগে, আপাতত গরম জলে সেদ্ধ হয়ে গেছে, এই দেখে নাও। এবার জলটা ফেলে দিই, দিয়ে সয়াবিনটা রান্না হয়ে যাবে, তারপরে ভাত হবে। আর এখানে
চলো এই দেখো রেডি, গরম গরম ভাত আর সয়াবিন আলুর তরকারি।
চলো খেতে বসা যাক।
তো আজকে এটাই খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে তারপর এখান থেকে বেরোবো। চলো
চলো দেখতে দেখতে হয়ে গেল এখন বিকালবেলা। আর বিকালের সময়টা দেখাচ্ছি, দেখো এই হচ্ছে বিকালের সময় এখন তোমার সাড়ে চারটে বাজে। So hello and welcome back to my video. So this your channel Abhishek Ghosh Vlogs. So দুপুরে খাওয়া দাওয়া হলো, সকালে বেরোলাম তো অফিস থেকে মোটামুটি কাজ টাজ মিটিয়ে দুপুরে খাওয়া দাওয়া করলাম, করে এখন একটু বেরোচ্ছি, বাইরে কিছু কাজ আছে, কাজগুলো মেটাবো। তো চলো বাইরে দিকে যাই, সাড়ে চারটে বাজে, মোটামুটি বাইরে রোদ্দুর ভালোই আছে এখনও, আর প্রচণ্ড গরম পড়ে গেছে, গরম হচ্ছে প্রতিদিনের মতো ভালো টেম্পারেচার। তো বাইরে যাওয়া যাক, বাইরে গিয়ে কাজগুলো মেটাই, মিটিয়ে তারপর ফিরছি। দেখো এই যে বেরোলাম এখন বিকালের দিকে, তোমাদের বলছিলাম তো টাইম তো দেখিয়ে দিলাম। এই যে টাইম হচ্ছে এদিকে তোমার সাড়ে চারটে বেজে গেছে, আর বাইরে এখন মোটামুটি ভালো রোদ্দুর আছে, আর রোদ্দুর মানে ভালো রকম রোদ্দুর আর গরম, দেখতেই পাচ্ছ বাইরে ওয়েদার এখন কিরকম। তো চলো যেখানে যাবো বলছিলাম যাই, গিয়ে কাজটা মেটাই, কাজ মেটাতে কিছুক্ষণ সময় তো লাগবেই আমার আরো। তো মোটামুটি ওখানে ধরো বেরোতে বেরোতে সন্ধ্যা হয়ে যাবে, সাড়ে পাঁচটা পৌনে পাঁচ, ছটা বা ছটা বেজে যাবে। তো যতটা পারো দেখাতে পারো তোমার দেখাবো, যদি দেখাতে না পারি দেখাতে পারবো না, আবার দেখাবো একদম ওখান থেকে বেরিয়ে, ঠিক আছে? তো জানি না দেখাতে পারবো কি না, যদি দেখাতে পারি তো খুব ভালোই হয়। তো চলো যাওয়া যাক, গিয়ে তোমার গিয়ে দেখাচ্ছি। এখন রাস্তা দিয়ে হাঁটবো, কিছুটা হাঁটতে হবে, হেঁটে হেঁটে যাবো। আর এখন আছি দেখো এই যে মেন রোডের সামনে, এই যে রোড, রোডের সামনে রাস্তার কাজও হচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা। আর চলো যাওয়া যাক তাহলে গিয়ে একদম ওখানে গিয়ে কাজ। এই দেখো ভিড়, রাস্তায় হাঁটতে হাঁটতে যাচ্ছি, চারিদিকে দোকানপাট তো ভর্তি, মোটামুটি দেখাতে হবেই। তো চলো এই রাস্তাটা প্রচুর ভিড়, আর রাস্তায় যেখানে যাওয়া সেখানে গাড়ি যেখানে হরেন দিয়ে যাচ্ছে, কি আর বলবো।
রোদ তো উঠে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা এখান থেকে। তো চলো তাহলে কি আর বলি, যা হবে দেখা যাবে, তোমরা সেই হবে তাহলে আর কি। তো মোটামুটি সব সব স্কুলে ছুটি হয়ে গেছে স্কুল। আর এটা হচ্ছে সুজাতা দেবী স্মৃতি মন্দির যে স্কুলটা আছে এটা। তো হেঁটে হেঁটে যাই, যাওয়া যাক, যতক্ষণ যাবো এইটুকু তোমাদের সাথে কথা হবে। তো জানি না ভেতরে গিয়ে ভিডিও করতে পারবো কিনা ওখানে। তো কাজটা একটু আর্জেন্ট আছে, কাজটা মেটাবো ওখানে গিয়ে তাড়াতাড়ি, না মেটালে হবে না। তো মিটিয়ে নিই, তারপর তোমার সাথে দেখা হবে আবার। তো চলো যাওয়া যাক, সেই মতো রাস্তা পার হবো। রাস্তা কাছাকাছি এসেই গেছি, রাস্তাটা পার হয়ে রাস্তা পার হয়ে চলে যাই, আর তারপর তোমাদেরকে গিয়ে দেখাবো। আর সামনে দেখি যে একটা সুজুকি শোরুম আছে, এখানে দেখে নাও, আমরা দেখাচ্ছি যে সুজুকি শোরুম, সুজুকি, এটা সুজুকি ফোর হুইলার না, সুজুকি বাইক বা স্কুটি এইসবের শোরুম এখানে। তো যাই চলো গিয়ে কাজটা মিটিয়ে দিই, তারপর
সময় হয়ে গেছে মোটামুটি সন্ধ্যা হতে যায়। টাইমটা দেখে নাও, এই যে টাইম ছটা বেজে গেছে অলরেডি। তো চলো আর কি, তোমায় দেখাতে পারলাম না, তো কিছু কাজগুলো ছিল, কাজগুলো মিটিয়ে নিলাম। এবার এখন এখান থেকে বেরোই, বেরিয়ে রাস্তায় যাবো, রাস্তায় গিয়ে তোমার সাথে দেখা হচ্ছে। তারপর ধর্মতলা যাবো, ধর্মতলা নিউ মার্কেটে একবার গতকাল গিয়েছিলাম, কাজটা কমপ্লিট হয়নি, ওটা পরের দিন যাবো। তারপর এখান থেকে বেরোই, বাস ধরবো ধর্মতলা গিয়ে মেট্রো করে গিয়ে। তো চলো যাওয়া যাক আর কি। তো আজকে সারাদিন সেভাবে কিছু দেখানো হয়নি তোমাদেরকে সেরকম কিছু। আর ভেবেছিলাম আজকে মোটো ব্লগিং করবো, তোমাদের গতকাল বলছিলাম মোটো ব্লগিং করার জন্য। তো মোটো ব্লগিং করতে গেলে দেখলাম সকালে আমি বাইক নিয়ে বেরোতে যাচ্ছি, তো দেখলাম হঠাৎ করে গোপ্রো চার্জ দেওয়া হয়নি। তো ভাবলাম থাক আর বাইক নিয়েও যাবো না। তো আজকে সম্পূর্ণ বাসে করেই চলে এলাম, বাসে করে এসেছি। তো মোটো ব্লগিং খুব শীঘ্রই তোমাদের সামনে আসবে, মোটো ব্লগিং দেখাবো, মোটো ব্লগিং করবো। অনেকদিন বাইক চালানো হয়নি, বাইক চালানোর যে ফিলিংসটা অনেকদিন নেওয়া হয়নি, বাইক চালানো হবে আবার আগের মতো। তো অ্যাকচুয়ালি বাইকটাই তো জীবন, বাইকটাই তো ভালোবাসা। তো চলো যাওয়া যাক আর কি, ছোটো করে কী বলবো, দেখা হচ্ছে রাস্তায় গিয়ে।
এই দেখো বেরিয়ে পড়লাম রাস্তায়, এখন দেখতে দেখতে হয়ে গেল সন্ধ্যার সময়। আর সন্ধ্যার সময় বাইরে বেরোলাম, বেরিয়ে যাচ্ছি যখন হেঁটে হেঁটে মেট্রোর দিকে, মেট্রো ধরবো, মেট্রো ধরে যাবো হচ্ছে এসপ্ল্যানেড। তো আমার পাশ থেকে একজন কিছু বলছিলো, সেটাই শুনছিলাম, বাট বলে বেরিয়ে গেল, বুঝতে পারলাম না। তো চলো যাই গিয়ে মেট্রো ধরি, মেট্রো ধরে এসপ্ল্যানেড যাবো। আর একদম তোমাদের সাথে দেখো চলে এসেছি মেট্রোর সামনে, মেট্রোতে করে চলে এলাম ধর্মতলা। ধর্মতলা এসে বাইরে বেরোলাম, এই হচ্ছে মেট্রো এসপ্ল্যানেড দু নম্বর গেট। তো এই গেটের সামনে রয়ে গেছে অনেক স্মৃতি, কলেজ লাইফ আর অন্য সময় অনেক কিছু। তো চলো আর কি, এইভাবেই হাঁটতে হাঁটতে এগোই সামনের দিকে। যাবো বাস স্ট্যান্ডের কাছে, বাস স্ট্যান্ডের কাছে যাবো, গিয়ে বাস ধরবো। আর এখানে খিদে পাচ্ছিলো, তো আমার ব্যাগে কিছু ফল আছে, তো ওরাই পাশে দিব্যকে তখন বলছিলাম যে ফল খাবার কথা। তো ব্যাগে দেখো ফল ছিল, ফলটা বের করলাম ব্যাগ থেকে। এই যে আমি নিজে নিলাম শশা, আর ব্যাগে একটা আপেল ছিল, আপেলটা ওকে দিয়ে দিলাম, তুই খেয়ে নে, আমি খাবো না। দুপুরে ভাত খেয়েছিলাম, পেট ভর্তিই ছিল এখনও। তো শশাটা খেতে খেতে জাস্ট বাইরে হাঁটছিলাম। আর মোটামুটি সামনে দেখো বাস স্ট্যান্ডের সামনে এসে গেছি। এই যে ধর্মতলা, একদম মেন রোড এটা, এই রোডের সামনে। আর রোড থেকে একটু ওপারটা চলে গেলেই আমরা হলদিয়া যাওয়ার বাস ধরার গাড়ি, যেখান থেকে হলদিয়া বাস রোজ ধরি। চলো গিয়ে বাস ধরি, বাস ধরে আমি বাড়ি ফিরে দেখা হবে।
দেখো রাত্রিবেলা বেরিয়েছি আর ঘুরতে বাড়ি ফিরে বাইক নিয়ে টুকটুক করে, কী করবো ভাবলাম ঘুরে আসি। দেখো রাস্তায় বাইক নিয়ে বেরোলাম টুকটুক করে ঘুরি একটু হালকা হালকা করে রাত্রিবেলার সময়, একটুখানি ঘুরে নিই, ঘুরে বাড়ি চলে যাবো। বেশিক্ষণ না, বাইরে ঠান্ডা লাগছে ভালোই বেশ।
তো গাইস আজ আবার চলে এলাম তোমাদের সামনে একটা নতুন একটা ব্লগ নিয়ে, ঠিক আছে? তো আজকে সবাই কেমন আছো? ভালো আছো নিশ্চয়ই। আজকে একটা ব্লগ আপনাদের সঙ্গে শেয়ার করছি। এর আগের ব্লগগুলো নিশ্চয়ই দেখেছো। এবার আজকে যে সাবস্ক্রাইব বাটনটা আছে ওটাকে প্রথমে মারো, তারপরে ব্লগটা শুরু করবো আজকে। আর লাইকটাও টিপে দেবে মনে করে। আর এর আগের ব্লগগুলো কমেন্ট করবে, আজ আজকের ব্লগটাও কমেন্ট করতে হবে গাইস নিশ্চয়ই।
কোথায় গেলি?
হ্যাঁ
বলছি অনেকক্ষণ তো বেশ তো বকছিস, তোর কাছে এলুম তা কিছু খাওয়া না? এই শোন না, এই সামনে সরায়, কোথায় গেলি? সরে গেছি, কিছু খাওয়া তোর কাছে, তোর কাছে এলুম। তোকে তো আমি আগের দিন এগরোল খাওয়ালুম, আজ তুই আমাকে কিছু খাওয়া?
খাওয়া ওই এই রোল খাইয়েছে ঢপ। গাই মিথ্যে কথা বলছে, কিছু খাওয়া হয়নি।
তোকে তো আমি খাইয়েছিলাম আগের দিন, তাহলে বিরিয়ানিটাকে খেলো সেদিনকে?
বিরিয়ানিটা তুমি রেখেছো।
সেদিনকে বিরিয়ানিটা খেলো বল? আমি দেখেছি তোর জন্য এনে দিল, কৌটো কৌটো করে, কৌটো করে এনে দিলুম।
আচ্ছা তুমি কি খাবে বলো, কি খাবার ইচ্ছা আছে? আচ্ছা কি খাবে বলো?
তুই কিছু খাওয়া? এখন কটা বাজে? টাইম কটায়? টাইম হয়ে গেছে দেখ নটা কুড়ি। এখন আর কি খাওয়াবি?
আছে আমার কাছে এটা,
কি আছে নিয়ে আয় না। কি নিয়ে এলি এটা?
এই যে এইটা হলো cracks, seventy five percent extra আছে, তো খেয়ে নাও।
এতে এই এত বড় প্যাকেটে আবার সেভেন্টি ফাইভ পার্সেন্ট এক্সট্রা, তাই তো?
হ্যাঁ
টোটাল কটা আছে এতে? তুই খাবি কি আর আমি খাবো কি তাহলে? তাহলে তোর
তাহলে চলো কাটবো, দাও আমি কাটবো, আমি কারণ প্রথমে আমি কাটবো, তুই গপ গপ করে সব খেয়ে নেবে।
কোনটা আমি খেয়ে নি?
হ্যাঁ
হ্যাঁ তুই খা, ঠিক আছে। কেটে আমায় দেবে, দিবি তো?
হ্যাঁ
দে আমাকে, কেটে দিবি তো আমাকে।
এটা প্রথমে আমি খাবো। এই দেখো গাইস কেরাম খাই রে।
কেমন দেখি দে।
আর
কে কটা করে খেলো ভিডিও দেখা যাচ্ছে কিন্তু, দেখতে পাবে সবাই।
হুম এটা কত খাচ্ছ?
আমি নিয়েছি গোটাই দেখ, আর তুই আগে কটা নিয়েছি সবাই দেখতে পেয়েছে। ওই দেখ,
এই কটা নিয়েছি, এগুলো আমার
এতে বলছি সেভেন্টি ফাইভ পার্সেন্ট এক্সট্রা আছে, আর সেভেন্টি ফাইভ পার্সেন্ট এক্সট্রাটা আমাকে দে, যেটা ছিল তুই খা।
না।
সব খেয়ে নিলে তো এক্ষুনি রুটি খাবি।
কি হবে
এটা চিপস, এটা মুড়ি নয় তুই যা আমাকে খাচ্ছিস হাতে করে নিয়ে।
কি হবে?
কি হবে মানে? খালি কি হবে? মার মার কি কি হবে? কানটা ধর, কি কি হবে খালি কি হয়?
আমার লাগে না।
হ্যাঁ মার চুল ধরে মার, কি হবে খালি?
আমার কানটা যে মুড়লে তার বদলা কি নেবে? তার বদলা নিচ্ছি, থামো। আমার কানটা মুড়লে মারলে
কি সরে যা, কানমোলা তো খাবি। আগের দিন আঁকতে গেলি, একে কি কম্পিটিশনে কি জিতলি, কি প্রাইজ জিতলি বল?
আগে আমার কানের লালের বদলা তোমার হাতে করবো, তারপর
না সরে যা, মারামারি করতে আসবি না আমার কাছে,
হাট হাট হাট।
সর, মারামারি করবি না একদম,
তুমিও করবে না, তুমি কেন মারলে আগে? আগে কে শুরু করেছে সবাই জানে তো গাইস, সব আগে মেরেছে, তুমি আর খুব বাজে বাজে বকবে।
ঝামেলা করছিস কিন্তু খুব তুই।
আর তুমি যে আগে মেরেছে তার বেলা কিছু নয়।
আরে ক্যামেরা ছাড়, ক্যামেরা ছাড়, ক্যামেরা ছাড়বি তো। এই গোঁতাবি নি, এই গরুর মতো গোঁতাতে আসছিস, সরে যা,
ছুঁড়ে ফেলে দেবো। এইটা কোথাও বলতে আমি এই ছুঁড়ে ফেলে দিলাম।
আমার চাবি বাইকে দে।
না, আমার
মোটামুটি রাত্রি হয়ে গেল, অনেকক্ষণই দেখলে আমাদের সাথে দুজনে মারামারি ঝগড়া ঝামেলা, আর বাইরে মোটামুটি সারাদিনের ঘোরা তোমায় দেখালাম ছোট করে। তো ঠিক আছে, আশা করি রাত্রি হয়ে গেছে, টাটা, গুড নাইট।
আমি বলবো, আমি নতুন করে ব্লগ বলবো।
কি বলবি, কি বলবি তাহলে বল, তাড়াতাড়ি বল কি বলবি।
তো গাইস আজকে আমাদের মধ্যে অনেকক্ষণ মারামারি হলো, এ হলো, আর আমি জিতলাম আমি মারামারিতে, ঠিক আছে। তারপরে আজকের ব্লগটা কেমন লাগবে বলবে, আর তারপরে আজকে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকে ব্লগটা এখানে শেষ করছি, আবার আগামীকাল ব্লগটা দেখবে।
না তো ভিডিওটা কিছু ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবে না, লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন যে কিরকম লাগলো, ঠিক আছে?
আগামীকাল
তো টাটা, গুড নাইট, দেখাবে আগামীকাল পরবর্তী কোনো ব্লগে।
আমি ব্লগ করবো।
কি বন্ধ করবি?
তারপরে।
হ্যাঁ বন্ধ কর।